Welcome back to my channel heemonir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো চা দিয়ে খাওয়ার জন্য মোনাক্কা। দু একটি উপকরণেই তৈরি করে নেওয়া যায়, আর এর থেকে সহজ রেসিপি আর হয় না। খেতে কতটা দারুণ তৈরি না করলে বুঝতে পারবেন না। একবার তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি। সর্বপ্রথমে একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিয়ে দেবো হাফ কাপ জল। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং একটি সাইডে রেখে দেব। এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জোয়ান এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। এখানে আমি চার টেবিল চামচ ঘি নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা তেলও ব্যবহার করতে পারেন। সব কিছু হাতের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে আমি খুব ভালো করে ময়ান দিয়ে নেবো। ঠিক এইরকম মুঠো করলে মুঠো হবে, তখন বুঝে নিতে হবে যে ময়ানটা ঠিকঠাক হয়ে গিয়েছে। এখন আমি যে চিনি এবং জলের মিশ্রণটি রেডি করে রেখেছিলাম সেটা অল্প অল্প দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটা একটু অন্য ধরনের হবে, আপনারা দেখতে থাকুন কিভাবে ডোটা তৈরি করছে, আপনারা বুঝতে পারবেন। অল্প অল্প দেবো হাতের সাহায্যে, আলতো হাতে ঠিক এইরকম করে মিশিয়ে নেব। এই ডোটা অতটা হাত দিয়ে চেপে চেপে মাখার কোনো দরকার নেই, আলতো হাতে এইরকমভাবে মেখে নিলেই হবে। ঠিক এইরকম ঝুরঝুরে মতো একটু ডো তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম ডো তৈরি করেছি। এখন আমি এই ডোটিকে একসঙ্গে জড়ো করে নেব। আমি সমস্ত মিশ্রণ এইভাবে আমি জড়ো করে নিচ্ছি। ঠিক এরকম একটা টাইট do তৈরি করে নিয়েছি। এখন এখানে একটি বোর্ড নিয়েছি, বোর্ডের উপরে সমস্ত ডোটিকে আমি নিয়ে নিচ্ছি, অল্প একটু গোল করে নিচ্ছি। এখন বেলনির সাহায্যে আমি বেলে নেব।
সাইডগুলো একটু ফেটে ফেটে যাবে, কোনো সমস্যা নেই। আমার চ্যানেলে অনেকগুলো খাস্তা নিমকি রেসিপি দেওয়া আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। সেগুলো দারুণ স্বাদের খেতে হয়েছিল। বেলে নিয়ে আমার হয়ে গিয়েছে, ঠিক এইরকম থিকনেসের আমি রেখেছি। আপনারা চাইলে একটু পাতলাও রাখতে পারেন। এখন আমি সাইডগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। একদম কম খরচে এবং অল্প কিছু উপকরণেই তৈরি করে নেওয়া যায়। এর থেকে সহজ রেসিপি আর হয় না। আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। একদিকে চা বসিয়ে এই মোনাক্কা তৈরি করে নিতে পারবেন। সাইডগুলো কেটে আমার বাদ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু বড় বড় সাইজেরই মোনাক্কা তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের তৈরি করে নেবেন। একবার তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। ঠিক এইরকম শেপের আমি তৈরি করে নিয়েছি, এরকম বড় বড় সাইজের। সাইডের কাটা অংশগুলোকেও একইভাবে বেলে নিয়ে আমি এইভাবে তৈরি করে নেব। সবগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন ভেজে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেম অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ তেল। তেলটি এরকম ঠিক হালকা গরম হবে তখন আমি একটি একটি করে মোনাক্কা ছেড়ে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি এবং এইভাবে একটু ঝাঁকিয়ে দিচ্ছি। এখন আমি কিছুক্ষণ এইভাবেই রেখে দেব আর এরকমভাবে ঝাঁকিয়ে দেব। এক সাইডটা একটু ভাজা হয়ে গিয়েছে, এখন একটি চামচ সাহায্যে আলতো হাতে আমি উল্টে দিচ্ছি। একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেম কোনো মতেই বাড়ানো যাবে না, একদম লোতেই রাখবেন, তবে খাস্তা মুচমুচে তৈরি হবে। সবগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমার হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। একটি প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। বাকিগুলোকেও একইভাবে আমি ভেজে নেব। সবগুলো ভেজে নিয়ে একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম।
তৈরি হয়ে গেল আমার খাস্তা মুচমুচে মোনাক্কা। চা দিয়ে খেতে তো ভালো লাগেই, আর এমনিও খেতে খুবই দারুণ লাগে। আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন। একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। একটি ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে এবং খাস্তা হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। Thanks for watching.